আজকের এই ভিডিওটা মিস করলে পরে আফসোস করবেন আপনি, কারণ একসাথে এমন সব খবর বেরিয়ে এসেছে যা আপনার পকেট, আপনার সুবিধা আর আপনার রেশন কার্ড সব কিছুকে নাড়িয়ে দেবে। প্রথমেই সবচেয়ে বড় খবর, 1000 টাকা থেকে এক ধাক্কায় বেড়ে গেল 1800 টাকা। মমতার নতুন সিদ্ধান্তে চমকে গেছেন সবাই। এই প্রকল্পে এক ধাক্কায় 800 টাকা বাড়িয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এখানেই শেষ নয়, সেপ্টেম্বর থেকেই যদি আপনি এই নিয়ম না মানেন তাহলে আপনার লক্ষ্মীর ভাঁড়ারের টাকা একেবারে বন্ধ করে দেবে নবান্ন। শুধু তাই নয়, এর মধ্যেই সামনে এলো আরও বড় ধাক্কা, 1,17,00,000 মানুষের রেশন কার্ড বাতিল করে দিল সরকার। দেখে নিন আপনারও নাম তালিকায় রয়েছে কিনা। এদিকে কর্মীদের জন্য যদিও এলো কিছুটা স্বস্তির হাওয়া, EPFO বদলে দিল নিয়ম, এবার পরিবারও পাবে বিশাল সুবিধা। তবে এবার থেকে সাবধান, online money games bill pass করে দিয়েছে কেন্দ্র। অনলাইনে খেললেই হতে পারে 3 বছরের জেল আর দিতে হতে পারে 1 কোটি টাকা জরিমানা। আর সবশেষে কর্মীদের জন্য সুখবর, অষ্টম কমিশনের নতুন ঘোষণা, খুব শীঘ্রই বাড়তে চলেছে বেতন। বন্ধুরা, এমন সব খবর আজকে আপনাদের সামনে তুলে ধরবো যা মিস করলে সত্যিই পরে আফসোস করতে হবে। তাই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না। শুরু করার আগে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটা লাইক শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আজকের কোন খবরটা আপনার কাছে সবচেয়ে গুরুতর মনে হলো। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, সেপ্টেম্বরে ঢুকবে না লক্ষ্মীর ভান্ডার, নিয়ম না মানা হলে টাকা বন্ধ করে দেবে নবান্ন। বিজ্ঞপ্তি দেখেছেন কি? তো লক্ষ্মীর ভান্ডারের গ্রাহকদের জন্য বেশ চমকে দেওয়ার মতোই খবর মিলেছে নয়া আপডেট। এটা সত্যি যে বাংলায় লক্ষ্মীর ভান্ডার বেশ জনপ্রিয় একটি প্রকল্প। তবে রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হলো যে এবার থেকে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলতে হবে। জানেন তো কি সেই নিয়মগুলি, যেখানে বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে নতুন নিয়ম সংক্রান্ত নির্দেশিকা জারি করা হয়েছে। এবার থেকে সরকারি এই প্রকল্পের আবেদনকারীদের ব্যাংকের সিঙ্গেল অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। এই নয়া নির্দেশের কথা জানানো হয়েছে নবান্নের তরফে। জয়েন্ট অ্যাকাউন্ট নিয়ে একাধিক সমস্যা তৈরি হয়েছে, তার জন্যই এই নির্দেশ বলে নবান্ন সূত্রের খবর। জানা যাচ্ছে, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছিল জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে মূল আবেদনকারী টাকা নেওয়ার আগে পরিবারের অন্য কেউ সেই টাকা তুলে নিচ্ছে। আধার সংযুক্তিকরণের ওপরেও বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। খাদ্যসাথী বা স্বাস্থ্যসাথী সহ বিভিন্ন প্রকল্পগুলোতে আধার সংযুক্তিকরণ আরও বাড়াতে হবে বলে জানিয়ে দিয়েছে নবান্ন। নবান্নের তরফে জানানো হয়েছিল, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অন্তর্ভুক্ত হতে গেলে স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড এবং অন্য জাতিভুক্ত হলে সেই জাতির শংসাপত্র থাকা বাধ্যতামূলক। তবে এখন আর সেই বাধ্যবাধকতা নেই বলেই জানা গিয়েছে। স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও আবেদন করতে পারবেন লক্ষ্মীর ভান্ডারের জন্য বলে জানিয়ে দিয়েছে নবান্ন। মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই বলেছিলেন, এই প্রকল্পে বাড়ির মেয়েদের একেবারে নিজেদের রোজগার, এই টাকার জন্য কারো কাছে হাত পাতা দরকার নেই। মহিলাদের মুখে হাসি ফোটাতে চেয়েই এই প্রকল্পের ঘোষণা করেছিলেন তিনি। আর এইবার সেই মহিলাদের কথা মাথায় রেখেই বদল করা হচ্ছে প্রকল্পের বেশ কিছু নিয়মে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, 1000 থেকে এক ধাক্কায় 1800 টাকা। এই প্রকল্পে টাকা বাড়ালেন মমতা, নতুন খবর দিল নবান্ন। তো ক্ষমতায় আসার পর থেকে একাধিক জনপ্রিয় প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রীর মতো প্রকল্প রয়েছে। এরই মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রকল্পের টাকা বাড়ানো হলো আচমকা। জানুন বিস্তারিত। রাজ্যবাসীর সুবিধার কথা ভেবে একাধিক প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। এর মধ্যে বেশ কিছু প্রকল্পে আবার ভাতা প্রদান করে রাজ্য। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় সাধারণ মহিলারা প্রতি মাসে ১,০০০ টাকা, তপশিলি বা উপজাতির মহিলারা ১,২০০ টাকা করে পেয়ে থাকেন। যদিও এবার এমনই একটি স্কিমে বরাদ্দ বাড়ানোর কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সুখবর দিয়েছেন তিনি। কোন প্রকল্পের বরাদ্দ বাড়ানোর ঘোষণা করলেন মমতা, জেনে নিন। ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, জনজাতি গোষ্ঠীর পাশে দাঁড়াতে রাজ্য নানান প্রকল্প এবং পরিকল্পনা নিয়েছে। বিরসা মুন্ডার ১৫০তম জন্মবার্ষিকী উপলক্ষে আরও বড় ঘোষণা করেন তিনি। বিরসা মুন্ডার ১৫০তম জন্মবার্ষিকী উদযাপনে নিউ টাউনের আদিবাসী ভবন প্রাঙ্গণে এক সপ্তাহব্যাপী এক অনুষ্ঠানের উদ্বোধন করেন মমতা। সেখানে দাঁড়িয়ে তিনি ঘোষণা করেন, আদিবাসী উন্নয়ন খাতে এবার বাজেট বরাদ্দও অনেকখানি বৃদ্ধি পাবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, জয় জোহর প্রকল্পে পেনশন গ্রাহকদের বরাদ্দ এবার ১,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,৮০০ টাকা করা হবে। সেই সঙ্গে জনজাতি গোষ্ঠীর ছাত্রছাত্রীদের জন্য ৩১০টি নতুন হোস্টেল তৈরি করা হবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বাম্পার সুখবর। বেতন কমিশন নিয়ে নতুন খবর সামনে আসতেই কর্মীদের মুখে হাসি, বাড়বে বেতন। তো ভারতের লক্ষ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য এক নতুন আশার খবর সামনে এসেছে। বহুদিন ধরে যে মুহূর্তটির জন্য অপেক্ষা করা হচ্ছিল তা এখন অনেকটাই কমেছে, কাছে এসে। ২০২৫ সালের জানুয়ারি মাস থেকে অষ্টম বেতন কমিশন গঠনের প্রক্রিয়া শুরু করেছে কেন্দ্র সরকার। সকল সরকারি কর্মচারী এবং পেনশনভোগীর এখন এই দিকেই নজর রয়েছে। এই বেতন কমিশন শুধু তাদের অর্থনৈতিক অবস্থাকে শক্তিশালী করবে না, বরং জীবনযাত্রার মান উন্নত করারও প্রতিশ্রুতি দিচ্ছে। সপ্তম বেতন কমিশন ২০১৬ থেকে ২০২৫ সাল পর্যন্ত কার্যকর ছিল এবং এখন এর মেয়াদ শেষ হতে চলেছে। এই সময়ের মধ্যে বাড়তে থাকা মুদ্রাস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং অর্থনৈতিক চাপ কর্মীদের ওপর প্রভাব ফেলেছে। এমন পরিস্থিতিতে অষ্টম বেতন কমিশন কর্মীদের জন্য স্বস্তির নিঃশ্বাস নিয়ে আসবে। এটি শুধু তাদের আর্থিক অবস্থার উন্নতি করবে না, বরং তাদের পরিবারের সদস্যদেরও আর্থিক স্থায়িত্ব দেবে। বিভিন্ন সূত্র অনুযায়ী অষ্টম বেতন কমিশনের অধীনে কেন্দ্রীয় কর্মচারীরা ৪০% মহার্ঘ ভাতা এবং ৫০,০০০ টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। এই খবরটি কর্মীদের জন্য একটি বড় উপহারের চেয়ে কম নয়। এই বৃদ্ধি তাদের মাসিক আয়ে অনেকটাই উন্নতি ঘটাবে। বিশেষ করে উৎসবের মরশুমে এই বোনাস কর্মীদের মুখে হাসি ফোটাবে এবং পরিবারের প্রয়োজনীয়তা মেটাতে সাহায্য করবে। অষ্টম বেতন কমিশন শুধু কর্মরত কর্মীদের জন্যই নয়, লক্ষ লক্ষ পেনশনভোগীরাও এর সুবিধা পাবেন। পেনশন বৃদ্ধি এবং মহার্ঘ ভাতার সুবিধা প্রবীণ নাগরিকদের আর্থিক চাপ অনেকটাই কমাবে। এই পদক্ষেপ তাদের স্বাবলম্বী হতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যার ফলে তারা একটি সম্মানজনক জীবনযাপন করতে পারবেন। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বড়সড় ধাক্কা, ১ কোটি ১৭ লক্ষ মানুষের রেশন কার্ড বাতিল হতে চলেছে। কিন্তু কেন জানুন তো? কেন্দ্র সরকারের এই সিদ্ধান্তে বড়সড় ধাক্কা খেতে চলেছেন প্রায় ১ কোটি ১৭ লক্ষ রেশন কার্ড গ্রাহক। এতদিন ধরে যারা বিনামূল্যে বা কম দামে রেশন পাচ্ছিলেন তাদের কার্ড বাতিল হতে চলেছে বলে খবর। তবে এই কার্ড বাতিলের কারণটা কি তা জানলে চমকে যাবেন অনেকেই। খাদ্য এবং গণবন্টন বিভাগের সাম্প্রতিক একটি ঘোষণার পর এই সিদ্ধান্ত সামনে এসেছে। বিভিন্ন সরকারি সংস্থার ডেটাবেস থেকে তথ্য সংগ্রহ করে কেন্দ্র সরকার এমন কিছু রেশন কার্ডধারীকে চিহ্নিত করেছে যারা সরকারি নিয়ম অনুযায়ী বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য নন। এই তালিকায় রয়েছেন এমন অনেকেই যারা আয়কর দেন, চার চাকার গাড়ি রয়েছে অথবা কোনো কোম্পানির পরিচালক পদে আছেন। কেন্দ্রের দেওয়া তথ্য অনুযায়ী প্রায় 94,71,000 রেশন কার্ডধারী আয়কর জমা দেন। এছাড়া 17,51,000 মানুষের নামে রয়েছে চার চাকার গাড়ি এবং 5,31,000 মানুষ কোনো না কোনো কোম্পানির ডিরেক্টর। এই সমস্ত তথ্যকে একত্রিত করে সরকার মোট 1,17,00,000 কার্ডধারীকে অযোগ্য বলে ঘোষণা করেছে। কেন্দ্র সরকার রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোকে 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে এই অযোগ্য কার্ডধারীদের স্থানীয় স্তরে যাচাই করে তালিকা থেকে বাদ দেওয়ার প্রতি নির্দেশ দিয়েছে। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল প্রকৃত গরিব এবং অভাবী মানুষদের কাছে সরকারি সুবিধা পৌঁছে দেওয়া। খাদ্য বিভাগের এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, এই প্রক্রিয়ার মাধ্যমে ভুয়ো বা ডুপ্লিকেট রেশন কার্ডও বাতিল করা সম্ভব হবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। চুপিসারে দারুণ খবর দিল EPFO, কর্মীদের পরিবারের জন্য বড় সুবিধা, বদলে গেল নিয়ম। তো কর্মচারী ভবিষ্যৎ নিধি সংগঠন তাদের সদস্যদের পরিবারের জন্য এক বিরাট সুখবর নিয়ে এলো। এবার থেকে কোনো পিএফ সদস্যের মৃত্যু হলে তার পরিবারকে আর্থিক সাহায্য হিসেবে আরও বেশি টাকা দেওয়া হবে। এতদিন পর্যন্ত এই ডেথ রিলিফ ফান্ডের অধীনে প্রায় 8.5 লক্ষ টাকা পাওয়া যেত, যা এখন বাড়িয়ে 15 লক্ষ টাকা করা হয়েছে। এই নতুন নিয়মটি গত 1 এপ্রিল 2025 থেকে কার্যকর করা হয়েছে। অর্থাৎ যদি কোনো কর্মীর ওই তারিখের পর মৃত্যু হয়ে থাকে, তবে তার পরিবার 8.5 লক্ষ টাকার পরিবর্তে 15 লক্ষ টাকা পাবে। সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেন্ট্রাল বোর্ড অফ ট্রাস্টিস, যেখানে সরকার, কর্মচারী এবং নিয়োগকর্তার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, এই প্রস্তাবে অনুমোদন দিয়েছে। এই আর্থিক অনুদান শুধু একবারের জন্য বাড়ানো হয়নি। EPFO সিদ্ধান্ত নিয়েছে যে আগামী 1 এপ্রিল 2026 থেকে প্রতি বছরে এই এক্স গ্রেসিয়া ফান্ডের পরিমাণ 5% করে বাড়ানো হবে। এর ফলে সময়ের সাথে সাথে পরিবারের আর্থিক সাহায্য বৃদ্ধি পাবে। এই খবরটি বিশেষত সেই সব পরিবারের জন্য স্বস্তিদায়ক যারা প্রিয়জনকে হারানোর পর অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হন। এই উদ্যোগের মাধ্যমে EPFO পরিবারের সুরক্ষাকে আরও মজবুত করতে চাইছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। অনলাইন গেমে 3 বছরের জেল, 1 কোটি টাকা জরিমানা, নতুন বিল পাস কেন্দ্রের। তো টাকা লাগিয়ে অনলাইন গেম খেলায় নিষেধাজ্ঞা, এই ধরনের অনলাইন গেমের প্রচার করলেও পেতে হবে সাজা। লোকসভায় 20 আগস্ট পেশ হতেই পাস হয়ে গেল Promotion and Regulation of Online Gaming Bill 2025। এই বিলে ভারতীয় অনলাইন গেমিং কোম্পানিগুলির কাজের আইনি কাঠামো তৈরি করে দেওয়া হয়েছে। এই দিন কেন্দ্রীয় ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব লোকসভায় এই বিল পেশ করেন। এই বিলে যে কোনো ধরনের অনলাইন গেম, যেখানে ইউজার বা ব্যবহারকারীকে ফি দিয়ে গেম খেলতে হয় বা টাকা জমা দিতে হয় কিংবা টাকা বিনিয়োগ করে অর্থ রিটার্ন পাওয়া যায়, তাকে অনলাইন মানি গেম হিসেবে গণ্য করা হয়েছে। 2 নম্বর ধারার অধীনে এই ধরনের পরিষেবা দিলে 3 বছর পর্যন্ত জেল, 1 কোটি টাকা পর্যন্ত জরিমানা বা উভয় সাজা হতে পারে। কোনো ব্যক্তি যদি এই ধরনের প্ল্যাটফর্মের প্রচার করেন, তবে 2 বছর পর্যন্ত জেল বা 50 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা এবং উভয় সাজা হতে পারে। কেন্দ্রীয় সরকারের অধীনে একটি দপ্তর তৈরির প্রস্তাবনাও দেওয়া হয়েছে এই বিলে, যা অনলাইন গেম আদৌ অনলাইন মানি গেম কিনা তা বিচার করবে। সরকারের হাতে তদন্ত করা, বিনা ওয়ারেন্টেই তল্লাশি, গ্রেপ্তার করার ক্ষমতা থাকবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম এক ধাক্কায় টাকা বাড়ানোর সিদ্ধান্ত, লক্ষ্মীর ভান্ডারের কড়া নিয়ম, কোটি কোটি টাকা রেশন কার্ড বাতিলের আশঙ্কা, EPFO-র নতুন সুবিধা, অনলাইন গেমসের বিরুদ্ধে কঠোর আইন আর বেতন কমিশনের সুখবর, সবই আপনার জীবনের সঙ্গে জড়িয়ে থাকা খবর।
এখন প্রশ্ন হচ্ছে, এই খবরগুলোর মধ্যে কোনটা আপনার জীবনে সবচেয়ে বড় প্রভাব ফেলতে চলেছে? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, পরিবার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন, যেন সব বড় বড় খবর সবার আগে আপনিই পান। পরের ভিডিওতে আরও চমকপ্রদ আপডেট নিয়ে ফিরছি। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।